বন্ধুরা, স্বাগতম সবাইকে গাবতলী গবাদি পশুর হাট থেকে। এখন আমি আপনাদেরকে দেখাতে চলেছি ছোট ছোট জাতের ছোট ছোট সাইজের ছাগল, যেগুলো আপনাদের বাজেটের মধ্যে থাকবে। আমরা এখন কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
বাজার বেশি ভালো না। এই ছাগল গোনা, লাল ছাগল গোনা তেরো চোদ্দ হলে বিক্রি করবো।
হুম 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 তেরো চোদ্দ। আচ্ছা, আমি দাম সম্পর্কে জানতেছি, তার আগে আমি জানতে চাই এই ছাগলটা কোন জাতের?
দুই দাঁত, দুই দাঁতের, দুই দাঁত।
কোন জাতের? আচ্ছা, এটা কি মানে কোন জাতের ছাগল?
আর দেশাল।
এটা দেশাল।
হুম, কান ছোট যেটা সেটা দেশাল।
আচ্ছা, দেশাল। আচ্ছা, দুই দাঁতে আছে।
হ্যাঁ, দুই দাঁত।
আচ্ছা, গোশত কিরকম হবে?
গোস্ত হবো বারো থেকে বারো কেজি।
বারো কেজি গোশত।
হ্যাঁ, বারো তেরো কেজি করবো, বারো তেরো কেজি
চাচ্ছেন কত? চাচ্ছেন কত?
চাচ্ছি পনেরো।
পনেরো হাজার চাচ্ছেন।
হ্যাঁ,
কিরকম হলে বিক্রি করবেন?
চোদ্দ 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 সাড়ে তেরো বেঁচে বেজালাম।
সাড়ে তেরো চোদ্দ হলে বিক্রি করে ফেলবেন।
হ্যাঁ, বিক্রি করুন।
আচ্ছা, পরবর্তীতে আমরা সুন্দর একটি ছাগল দেখতে পাচ্ছি। এই ছাগলটা আমার কাছে খুব ভালো লেগেছে।
হ্যাঁ
ছোট জাতের ছাগল। ছাগলের কোরবানির ক্ষেত্রে সবচাইতে সুবিধা হচ্ছে, কারণ হচ্ছে ছাগল কোরবানি করলে জায়গা অল্প লাগে, ক্যারি কস্ট কম, খাদ্যের খরচ কম, সব দিক থেকে মিলিয়ে ছোট জাতের ছাগল সবচাইতে বেশি ভালো, বাচ্চারাও পছন্দ করে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, ভালো। হুম, সবাই দিতে পারে।
এই ছাগলটা গোশত কিরকম হবে?
হ্যাঁ, বারো কেজি হবে।
এই ছাগলটা গোশত কিরকম হবে? বারো কেজি হবে।
হুম,
আচ্ছা, চাচ্ছেন কত?
চাচ্ছি চোদ্দ, চোদ্দ পনেরো চাই।
চোদ্দ, চোদ্দ পনেরো চান না?
হ্যাঁ, তেরো হলে ছাড়বো।
এখানে কয় দাঁতের ছাগল আছে এগুলো?
দুই দাঁতের,
দুই দাঁতের সবগুলো। আচ্ছা, অপোজিটে যদি আমরা একটু কালো ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলগুলো একটু দেখি। সর্বপ্রথম যদি আমরা যে এই ছাগলটার সম্পর্কে জানতে চাই, এটা কয় দাঁতে আছে?
এটা দুই দাঁতের।
দুই দাঁতে আছে।
হ্যাঁ, ওটা বাদ দেন।
আচ্ছা, কিরকম হলে আশা আছে এটা বিক্রি করবেন? এটা কত চাচ্ছেন?
এটা এটা ষোলো চাই।
হুম, ষোলো চান। গোস্ত হবে কিরকম?
হ্যাঁ, গোস্ত হবো দশ দশের তা বারো কেজি, বারো তেরো কেজি, দেড় কেজি মাংস হবে।
দশ থেকে বারো কেজি। আচ্ছা আচ্ছা, ছাগল এনেছিলেন কতগুলো মোট?
হ্যাঁ, ছাগল আছে আমার মনে হয় এক দেড়শো বেচছি।
এক দেড়শো বিক্রি করছেন।
হ্যাঁ
আচ্ছা, এগুলোর দাম উঠছে এই পর্যন্ত?
হ্যাঁ, দাম হচ্ছে।
এটার দাম এটার দাম উঠছে?
হ্যাঁ, এখানে জোড়ার বেচছি পনেরো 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 সাড়ে চোদ্দ এরকম বেচছি।
আচ্ছা আচ্ছা, পাশে আমরা দেখতে পাচ্ছি আরেকটি, এটা এটাও কি একদম দেশি?
হ্যাঁ, দেশি দেশি
দেশাল? দেশাল। গোস্ত হবে কিরকম এটাতে?
গোস্ত হবো ও তো তেরো চোদ্দ কেজি করে।
তেরো চোদ্দ কেজি।
হ্যাঁ,
আচ্ছা, হুম,
আমরা যা বলবো হয়তো এক কেজি ফেলি, নয়তো এক কেজি ফেলি,
আচ্ছা আচ্ছা
যত এখানে আমরা হাতে ব্যবসা করে খাই।
আচ্ছা, তো এটা চাচ্ছেন কিরকম হলে বিক্রি?
চাচ্ছি ষোলো সতেরো এরকম দাম চাচ্ছি, চোদ্দ পনেরো হলে দিয়ে দেবো, চোদ্দ পনেরো।
আচ্ছা, কোরবানির সময় আপনাদের এই যে কোরবানির যে সময়টা আছে, এই সময়টা কিন্তু ছাগলের দাম কি অনেকে দর্শকরা বলছে কিছুটা দাম একটু বেশি, যে আমরা অন্যান্য সময় যে সব সময় আমরা যে ভিডিওগুলো করি বা আপনাদের এখানে আসি তখন দেখা যায় দাম কিছুটা কম থাকে, কোরবানির সময় দামটা একটু বেশি, কারণটা কি?
হ্যাঁ, বেশি থাকে কারণ মানে শতকরা নব্বই পার্সেন্ট কোরবানি দেওয়া হয়, হচ্ছে শতকরা নব্বই আশি পার্সেন্ট কোরবানি দেয়, যারা অকাত দেওয়া হয়ে দেয় না, এই হিসাবে দাম একটু বেশি।
হুম আচ্ছা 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 বুঝতে পারছি। তাহলে এইখানে এর কয় দাঁতে আছে এগুলো?
এটা দুই দাঁতের, হুম,
দুই দাঁতে। দুই দাঁতে আছে। গোশত হবে কত কেজি আনুমানিক আবার বলেন?
চোদ্দ পনেরো কেজি
চোদ্দ পনেরো কেজি। চাচ্ছেন কত?
চাচ্ছি হলো ষোলো সতেরো, চোদ্দ সাড়ে চোদ্দ পনেরো হলে বেচা বেচা লাগে।
ষোলো সতেরো বিক্রি করে ফেলবেন। আচ্ছা, অপোজিটে।
এক দেড় হাজার টাকা বাজিয়ে করলে যথেষ্ট।
আচ্ছা ঠিক। তাহলে আর এখানে এগুলো দুই দাঁতের ছাগল, এগুলো আচ্ছা আচ্ছা গোশত কিরকম?
হ্যাঁ, ওটা একটু ছোট, ওটার এক হাজার করে কম আছে। গোস্ত বারো তেরো চোদ্দ কেজি
বারো তেরো চোদ্দ কেজি। আচ্ছা, তাহলে চাচ্ছেন কত?
চাচ্ছি হলো পনেরো করে।
পনেরো করে চাচ্ছেন, তেরো চোদ্দ এরকম হলে বিক্রি করবেন।
হুম, হ্যাঁ, এরকম হলে বেশি বিক্রি হবে।
আচ্ছা ঠিক আছে দর্শক, আমি জানানোর চেষ্টা করলাম যে এখন এই চাঁদ রাতে এই এখন এই মুহূর্তে ছাগলগুলো কিরকম দামে বিক্রি হচ্ছে বা কিরকম দাম হলে আপনারা কিনতে পারবেন, কত কেজি গোশত হলে আপনারা কিনতে পারবেন, বিস্তারিত জানানোর চেষ্টা করলাম।
দাম দাম খুব ভালো না আমার।
আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
Zero one seven four one six seven zero five six eight.
Zero seven four one six seven zero five six eight. ভাইয়া কিন্তু সব সময় কিন্তু এই হাটে পার্মানেন্ট বসেন, আপনারা যোগাযোগ করবেন।
হুম হুম, হ্যাঁ, কি কন?
ধন্যবাদ সকলকে।